কয়েক ঘন্টার মধ্যে আবারও বাসে আগুন লাগিয়ে দিল নিষিদ্ধ দল ছাত্রলীগ। হ্যাঁ দর্শক, এবার কঠোর হরতালের ডাক দিয়েছে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতারা। এবার কি হতে যাচ্ছে ইউনূসের বিরুদ্ধে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবার দিল্লি থেকে বাংলাদেশে আসার বার্তা দিলেন শেখ হাসিনা। তিনি বলেন, রেডি থেকো তোমরা, আমি আর দুই দিনের মধ্যেই বাংলাদেশে আসছি এবং এবং কঠোর হরতালের ডাক দিতে বললেন নেতাদের। এবার কি হতে যাচ্ছে ইউনূস ও তার দল বাহিনীর? হ্যাঁ দর্শক, এবার চরম বিপদে ডক্টর ইউনূস ও তার দল বাহিনী। এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকার বলেছেন, এই দেশের প্রধানমন্ত্রী এখনও শেখ হাসিনা আছেন, কিন্তু ডক্টর ইউনূস ও তার দল বাহিনী রাজাকারদের ঢুকিয়ে রাজপথ দখল করেছে এবং সাধারণ মানুষ থেকে শুরু করে মা বোনেদের ইজ্জত নষ্ট করেছে, তাই রাস্তায় নেমে পড়েছে সাধারণ মানুষ থেকে নেতাকর্মীরা। তিনি বলেছেন, চব্বিশ ঘন্টার মধ্যে দেশ ছাড়তে হবে, তা না হলে সাধারণ মানুষ যদি কিছু করে বসে তাহলে এর দায়ভার প্রশাসন নেবে না। সেনাবাহিনীদের মুখে এই কথা শুনে চরম বিপদে ডক্টর ইউনূস ও তার দলবাহিনী। এবার কি হতে যাচ্ছে সামনে? সো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার মন্তব্যটি কমেন্টে লিখে যাবেন এবং সঠিক আপডেট খবর পেতে আমাদের সাথেই থাকুন।